কয়েকটি গ্রামে যাওয়ার বেহাল রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটে ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলের উজান্তর এলাকায়। বাসিন্দাদের অভিযোগ, উজান্তর এলাকায় গ্রামীণ সড়কের উপর কালভার্ট ব্রিজ কাজ শুরু হয়েছে প্রশাসনের দৌলতে, কিন্তু পাশ দিয়ে যাওয়ার কোনো সাময়িক রাস্তা তৈরি করেনি।
আছে আমি সেদিন
শ্রীপুর জাতীয় সড়ক থেকে দুর্লভপুর অঞ্চলে একাধিক গ্রামে যাওয়ার টোটো সহ যানবাহন চলাচল বন্ধ হয়েছে। নিত্যদিন শ্রীপুর থেকে দুর্লভপুর অঞ্চলে একাধিক গ্রামে 6 বাই 7 কিলোমিটার সাধারণ মানুষ পায়ে হেঁটে উজান্তর এলাকায় কাদা জলে পার হয়ে যেতে সমস্যায় পড়তে হচ্ছে বলে অভিযোগ সাধারণ মানুষের।
কেন?
রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন না?
কি হয়েছে রাস্তা?
পুরা রাস্তা একদম মানে কাদা, যাওয়া যাচ্ছে না, হাঁটে তো যাওয়া যাচ্ছে না ঠিক মতো।
কেন, কি জন্য এই তো?
এই যে রাস্তা বলে কাজ হয়ে ব্রিজের কাজ হচ্ছে, তো তার মধ্যে এত নিচু করে মাটি দিয়েছে, দুদিন বৃষ্টি হওয়াতে রাস্তা আর যাওয়া যাচ্ছে না। এই রাস্তাতে আমার প্রতিদিন মনে করেন লাখ লাখ মানুষ যাওয়া আসা করে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ। পরিস্থিতি স্বাভাবিক হলেও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন তিনি বলেন, শ্রীপুর থেকে রাজ্য সরকারের তরফে করা হচ্ছে, কিন্তু ঠিকাদার সংস্থা কালভার্ট ব্রিজ তৈরি করতে পাশে ডাইভারশন সঠিকভাবে করেনি। ঠিকাদার সংস্থাকে ভর্ৎসনা করা হয়েছে, তবে শীঘ্রই এই সমস্যার সমাধান হবে।
না দেখুন, এই বিষয়ে এটা তো আমরা কিছুদিন আগে উদ্বোধন করেছি। একেবারে এটা NH 34 Sreepur থেকে ব্যস্ততম রাস্তায় পরিণত হয়েছে, লোকের হার্ডলাইন হয়ে গেছে এলাকার। সেক্ষেত্রে রাস্তাটা এবার চওড়া করেও বা আপগ্রেডেশন করে সুন্দরভাবে বানানো হচ্ছে। শুনলাম ওখানে ডাইভারশন নিয়ে একটা সমস্যা হয়েছে, বক্স কালভার্ট নিয়ে সেখানে ডাইভারশন তৈরি হয়েছে। হঠাৎ বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, সেই জলে হয়তো লোকের ডাইভারশনে চলতে অসুবিধা হচ্ছে। এটা পুরোটাই দোষ কন্ট্রাক্টরের। এরা কাজ নিয়ে নিচ্ছে আর কাজ ভালো করে করছে না। যথেষ্ট ভৎসনা করা হয়েছে কন্ট্রাক্টরকে, এজেন্সিকে, যে দ্রুততার সহিত ডাইভারশনটা কমপ্লিট করতে হবে, টোটো বা অন্যান্য লোকজন যাতে সহজে যাতায়াত করতে পারে। এবং এলাকার লোকজনকে বলবো কাজটা ভালো করে বুঝে নেন, এক ইঞ্চিও কম্প্রোমাইজ করা যাবে না, এক ফোঁটাও কাজ যাতে কম না হয়। শিডিউল এস্টিমেট দেখে ভালো করে শক্তপোক্ত মজবুত কাজ করুন। কেন রাজ্য সরকার অনেক আর্থিক অভাব অনটন আছে, মানুষের কথার দাবি মেনে এত চলাচল অযোগ্য ছিল, দুটি অঞ্চলে কয়েক হাজার লোক, 10-15 হাজার লোক যাতায়াত করে ডেলি। সুবিধার্থে এলাকাকে সমৃদ্ধশালী করার জন্য অতি কষ্ট করে দৌড়ঝাঁপ করে আমাকে এটা বরাদ্দ করতে হয়েছে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত।
এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।